على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সম্মানীয় মজলিসে উপস্থিত ভাই সকল, আজ গোটা বিশ্ব জুড়ে ফ্রান্সের মাইক্রন যে কাজ করেছে সেটা কারো অজানা নেই, কিন্তু দুঃখের বিষয় এই মাইক্রন যে কাজটাই করেছে এ শুধু মুসলমানদের মধ্যে একদিকে ভালো করেছে। যারা আমরা যেখানে ঘুমন্ত অবস্থায় ছিলাম, আল্লাহর ফজলে আল্লাহর মেহেরবানিতে আমরা সেটা সজাগ হতে পেরেছি। আমরা যে যেখানেই বিক্ষিপ্তভাবে আমরা ছিলাম সেটা আমরা জড়ো হয়েছি। আমাদের যদি এত কষ্ট হয় যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর দূত হিসেবে পাঠিয়েছিলেন, তিনি কত কষ্ট পাচ্ছেন, এটা স্বাভাবিক। কিন্তু মহতারাম হযরত, আপনাদের কাছে আমি এক দু মিনিটের মধ্যে আমার বক্তব্য শেষ করব। আজ থেকে পনেরোশো বছর পূর্বে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে এসে যে শাসন ব্যবস্থা, যে রাজনৈতিক ব্যবস্থা, যে সামাজিক ব্যবস্থা, যে অর্থনৈতিক ব্যবস্থা চালু করেছিলেন, আজ পনেরোশো বছর নয়, কিয়ামত পর্যন্ত সে নজিরকে তৈরি করতে পারে না, পারবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র পঞ্চাশ বছর বয়সে তিনি এবং তিনার সাহাবীরা এমন একটা সমাজ ব্যবস্থা তৈরি করেছিলেন যাতে না ছিল জিনা, না ছিল ব্যভিচার, না ছিল ডাকাতি, কোন রকম পাওয়া যায় না, মানুষ বিপদের গামী কেউ ছিল না। এরকম একজন মহানবী যিনি মাত্র পঞ্চাশ বছর বয়সে তিনার সাহাবারা এমন একটা পরিবেশ তৈরি করেছিলেন যে পরিবেশে কোনো চুরি থাকে না, কোনো ডাকাতি থাকে না, কোনো রাহাজানি নয়, কোনো জিনাকারি নয়। আজ পৃথিবী বিরল এরকম একজন দলনেতা, এরকম একজন নবী তৈরি করার বা এরকম একজন নজির দেখানো। তাই লর্ড ব্রাউন বলেছেন, একজন ইহুদি বড় মনীষী এবং পণ্ডিত বলেছেন, তিনি কমসে কম তেরোশো কেতাবের হাওলা দিয়ে ইহুদি এবং নাসারারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেরোশো জীবনবাণী লিখেছেন। তার মধ্যে লর্ড ব্রাউন বলেছেন যে আমি সমস্ত মনীষীদের একটা মাপকাঠি তৈরি করতে পারি, কিন্তু হযরত মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিভা সম্পর্কে আমার কাছে কোনো মাপকাঠি নাই। কারণ তিনি যেভাবে দেশ চালিয়েছেন, দেশকে তিনি যে সমস্ত সম্পদ দিয়ে গেছেন, সেই সম্পদ আজ নজিরবিহীন। মহতারাম হযরত, আমরা সকলেই জানি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের তিন বছর বয়সে যখন তিনাকে সাফা পাহাড়ে দাঁড়িয়ে যখন তিনি আহ্বান দিয়েছিলেন, তখন তিনার সব থেকে প্রথম প্রতিবাদ করেছিল আবু লাহাব। তিনি বলে সে বলেছিল, লাকা ইয়া মুহাম্মদ। কিন্তু এই কথা এত শক্ত, এত শক্ত হয়েছিল, রব্বে করিম এ কথা বরদাস্ত করতে পারেন না। তিনি আয়াতে কারিমা নাযিল করে প্রমাণ করে দিয়েছিল, হে আবু লাহাব, আমার নবী তার হাত বরবাদ হবে না, বরং তুই বরবাদ হবি। রেবায়াতের মধ্যে আছে, সহিহ কিতাব হাদিসের মধ্যে পাওয়া যায়, আবু লাহাবের মৃত্যু হয়েছিল, তার শরীরে ফোড়া হয়ে গেছিল এবং তার ফোড়ার প্রত্যেকটা ফোড়া থেকে রস কাটত এবং তাকে তার ছেলের আত্মীয় স্বজন বাড়ির লোকেরা তাকে মারতে মারতে ঘর থেকে বের করে দিয়েছিল এবং ঘরের বাইরে সে মরতে বলেছিল, কুকুরের মধ্যে চিল্লাতে চিল্লাতে মেরেছিল। তাই আমরা প্রমাণ করতে চাই, আমরা বলতে চাই, হ্যাঁ মাইক্রন, তুমি যে কাজ করেছো, যদিও আমরা আমাদের ইমানি কমজোরির সাহায্যে আমরা বরদাস্ত করছি, কিন্তু আল্লাহ তোমার তাআলা তোমার এই বেপরোয়া কাজ বরদাস্ত করবে না ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
মহতারাম হযরত, আমরা দুভাবে আমরা প্রতিবাদ করতে পারি। একভাবে যেরকম আমরা প্রতিবাদ ধিক্কার সভা জানাচ্ছি, আর একটা তার প্রতিবাদের সভা হলো কি আমরা আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নাতকে আমরা কলিজায় লাগিয়ে নিই। মহতারাম হযরত, দুর্ভাগ্য পোড়া কপাল আমাদের, আমরা আমাদের নবীকে, তিনার যদি সুন্নতকে, তিনার যদি আখলাককে, তিনার যদি চরিত্রকে আজ আমরা আমাদের জিন্দেগিতে তুলে নিতে পারতাম, তাহলে আজ আমরা আরো ধন্য হতাম, আজ আমাদের মাকাম, আমাদের স্থান আরো উচ্চ হতো। তাই আমি সকল মুসলমান ভাতৃবৃন্দদের কাছে অনুরোধ করব, যেরকম ভাবে আমরা চিৎকার সভা চালাচ্ছি, এরকম ভাবে এর থেকে জোরালো ভাবে আমরা আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নাত যেন কলিজে লাগাতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান। আমার নবী, তোমার নবী, সবার নবী জিন্দাবাদ, মাইক্রোর গালে গালে জুতো মারো তালে তালে, মাইক্রোর গালে গালে মাইক্রোর গালে গালে আমার নবী, তোমার নবী, সবার নবী জিন্দাবাদ, আমার নবী, তোমার নবী, সবার নবী জিন্দাবাদ।
জিন্দাবাদ। তালে তালে মারো তালে তালে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এরপর আপনাদের সম্মুখে কিছুক্ষণ কথাবার্তা বলবেন রবিউল হাসান।